হজরত নূহ আলাইহিস সালাম ও তার বিশাল নৌকার ইতিহাস। হজরত নূহ আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহর একজন প্রেরিত নবী। তিনি আদম আলাইহিস সালাম এর দশম বংশধর ছিলেন এবং তাঁর সময়কার মানুষদের আল্লাহর একত্বে বিশ্বাস করানোর জন্য প্রেরিত হন। তাঁর জীবনের সবচেয়ে আলোচিত ও তাৎপর্যপূর্ণ ঘটনা হল বিশাল মহাপ্লাবন এবং সেই প্লাবন থেকে বাঁচার জন্য নির্মিত বিশাল নৌকা। এই কাহিনীতে রয়েছে ধৈর্য, দাওয়াত, অস্বীকার, শাস্তি ও মুক্তির এক অপূর্ব ইতিহাস, যা কুরআন মাজিদে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে। হজরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর মানুষের মাঝে তাওহীদের শিক্ষা ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে। শয়তান মানুষের মনে কুসংস্কার, মূর্তিপূজা ও আল্লাহর অবাধ্যতা ঢুকিয়ে দেয়। তারা নানান রকম দেবদেবী বানিয়ে তাদের উপাসনা শুরু করে। সেই সময় কিছু সৎ ও ধর্মভীরু ব্যক্তি ছিলেন ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নসর। যখন এরা মারা যান, তখন শয়তান মানুষের মনে ঢুকিয়ে দেয় যে তারা যদি এই নেক লোকদের মূর্তি তৈরি করে রাখে, তবে তা তাদেরকে আল্লাহর স্মরণ করাবে। কিন্তু পরবর্তী প্রজন্ম তাদের পূজা করা শুরু করে। ধীরে ধীরে মূর্তি পূজা ছড়িয়ে পড়ে। এই অবস্থায় আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথে আনার জন্য হজরত নূহ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন। আল্লাহ বলেন, আমি নূহকে তাঁর কওমের প্রতি প্রেরণ করেছিলাম। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই। সূরা আল আরাফ। নূহ আলাইহিস সালাম অত্যন্ত ধৈর্য ও নিষ্ঠার সঙ্গে নিজের জাতিকে দীর্ঘ সময় ধরে আল্লাহর পথে আহ্বান করেন। তিনি তাদেরকে বলেন, আমি তোমাদের কাছে স্পষ্ট সতর্কবার্তা নিয়ে এসেছি, যাতে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, তাহলে তোমাদের পাপ ক্ষমা করা হবে। নূহ আলাইহিস সালাম তার জাতিকে রাত দিন, গোপনে প্রকাশ্যে, একাকী সমষ্টিতে ডেকেছেন। তিনি তাদের সামনে আল্লাহর রহমত, আখিরাতের ভয়, জান্নাতের প্রতিশ্রুতি ও জাহান্নামের শাস্তির বর্ণনা দিয়েছেন। কিন্তু অধিকাংশ মানুষই তাকে অস্বীকার করে। তারা বলেন, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা তো তোমাকে নিম্ন শ্রেণীর লোকদের সঙ্গেই দেখি। নূহ আলাইহিস সালামকে তারা পাগল, মিথ্যাবাদী, জাদুকর বলেও অপবাদ দিতেন। তিনি 950 বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু যারা ঈমান এনেছিল তারা ছিলেন খুবই অল্প সংখ্যক। নূহ আলাইহিস সালাম একসময় বললেন, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাত্রি ও দিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বান তাদেরকে আরও পালিয়ে যেতে বাধ্য করেছে। সূরা নূহ।
অবশেষে নূহ আলাইহিস সালাম দুঃখ ভারাক্রান্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, পৃথিবীতে কাফেরদের মধ্যে একজনকেও অবশিষ্ট রেখো না। সূরা নূহ। আল্লাহ তাঁর দোয়া কবুল করলেন এবং নির্দেশ দিলেন যে একটি মহাপ্লাবন আসবে যা সমস্ত অবিশ্বাসীকে ধ্বংস করে দেবে। নূহ নবীকে আদেশ দেওয়া হল, তুমি আমার তত্ত্বাবধানে এবং আমার নির্দেশ অনুযায়ী একটি নৌকা তৈরি করো। সূরা হুদ। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী একটি বিশাল নৌকা নির্মাণ শুরু করেন। এটি এমন এক জায়গায় নির্মিত হচ্ছিল যেখানে কোন নদী বা সাগর ছিল না। কাফেররা তাকে দেখে হাসাহাসি করতে লাগল। তারা যখনই তার পাশ দিয়ে যেত তখনই তাকে উপহাস করত। সূরা হুদ। নূহ আলাইহিস সালাম বলেন, তোমরা এখন আমাদের উপহাস করো, কিন্তু আমরা এমন সময় তোমাদের উপহাস করব যখন তোমরা বুঝতে পারবে। সূরা হুদ। নৌকাটি এত বড় ছিল যে তাতে প্রতিটি প্রজাতির এক জোড়া প্রাণী ও ঈমানদার মানুষদের স্থান দেওয়া সম্ভব ছিল। প্লাবন শুরু ও যাত্রা। নৌকা তৈরি শেষ হলে আল্লাহ নির্দেশ দিলেন, তুমি প্রত্যেক প্রাণী থেকে এক জোড়া, তোমার পরিবার ও যেসব লোক ঈমান এনেছে তাদেরকে নিয়ে নৌকায় উঠিয়ে নাও। সূরা হুদ। এরপর একটি চিহ্ন দেওয়া হল, যখন আমার আদেশ আসবে এবং তন্দুর ফুটতে শুরু করবে, তপ্ত পানি উঠবে, তখন তাদেরকে নৌকায় তুলে নিও। সূরা হুদ আয়াত নং 40। এই তন্দুরের পানি আর আকাশের অঝোর বর্ষণ মিলে ভয়ঙ্কর প্লাবনের সৃষ্টি করে। পৃথিবী জুড়ে পানি ছড়িয়ে পড়ে। নৌকা পানিতে ভাসতে থাকে। কুরআনে বলা হয়েছে, নৌকাটি পাহাড়সম তরঙ্গের মধ্যে চলছিল। সূরা হুদ। নূহ আলাইহিস সালামের পুত্রের পরিণতি। নূহ আলাইহিস সালামের এক পুত্র ছিল যে ঈমান আনেনি। নূহ আলাইহিস সালাম তাকে ডাকেন, হে আমার পুত্র, আমাদের সঙ্গে নৌকায় উঠো, কাফেরদের সঙ্গে থেকো না। কিন্তু সে বলে, আমি একটি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। সূরা হুদ। নূহ আলাইহিস সালাম বলেন, আজ কেউ আল্লাহর আদেশ থেকে রক্ষা পাবে না। অবশেষে সেই তরঙ্গ এসে তার ছেলেকে ডুবিয়ে দেয়। নূহ আলাইহিস সালাম খুব কষ্ট পান। তিনি আল্লাহর কাছে বলেন, হে আমার প্রতিপালক, সে তো আমার সন্তান। আল্লাহ বলেন, সে তোমার পরিবারভুক্ত নয়, সে অশুভ কাজ করেছে। সূরা হুদ। অবশেষে আল্লাহ নির্দেশ দেন, হে আকাশ, তোমার পানি ধরে রাখো, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও। সূরা হুদ।
নৌকাটি গিয়ে স্থির হয় জুদি পাহাড়ে। সেখানে ঈমানদাররা নিরাপদে নেমে আসে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, হে আমার প্রতিপালক, আমাকে আশ্রয় দিয়েছ, আমি কৃতজ্ঞ। সূরা মুমিনুন। ইতিহাসের শিক্ষা। নূহ আলাইহিস সালামের কাহিনী আমাদের জন্য যে গভীর শিক্ষা বহন করে। ১. ধৈর্য ও কষ্টের বিনিময়ে সাফল্য। দীর্ঘ ৯৫০ বছর প্রচেষ্টা ব্যর্থ হয়নি, আল্লাহর সাহায্য এসেছে। ২. সত্য ও মিথ্যার সংঘর্ষ। নবীদের পথ সহজ নয়, তবুও তারা নির্ভীক ছিলেন। ৩. আল্লাহর আদেশ অমান্য করলে ধ্বংস অবশ্যম্ভাবী। ৪. পরিবারের কেউ ঈমান না আনলে রক্ষা পাবে না, ব্যক্তিগত আমলই আসল। পরিশেষে বলা যায় যে হজরত নূহ আলাইহিস সালামের বিশাল নৌকার ইতিহাস একদিকে যেমন অলৌকিক ঘটনার সাক্ষ্য বহন করে, অন্যদিকে তা আল্লাহর কুদরত ও ন্যায় বিচারের এক নিদর্শন। তাঁর কাহিনী কুরআনে সর্বাধিকবার উল্লেখিত কাহিনীগুলোর একটি, যা প্রতিটি ঈমানদারের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করে এবং সৎ পথে চলার প্রেরণা যোগায়।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।